ইসলামী শরিয়ার মধ্যে নির্দেশিত ক্রিয়া পদ্ধতির মাধ্যমে মহান আল্লাহর নিকট বান্দার ক্ষমা প্রার্থনা ভিক্ষা নিবেদনের শ্রেষ্ঠতম ইবাদতকেই সলাত বলা হয়, যা তাকবীরে তাহরিমা দ্বারা শুরু হয় এবং সালাম দিয়ে শেষ হয়। সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহর বরত্ব দিয়ে শুরু হয়, তারপর সালাম দিয়ে শেষ হয়। এই সালাত ঈমান আনার পর, মুসলিম হওয়ার পর, কালিমায়ে শাহাদাত পাঠ করার পর সর্বপ্রথম যেই কাজ সেটা হচ্ছে সালাত আদায় করা। কি করা ভাইরা আমার বলেন তো? সালাত আদায় করা। সালাত এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা ব্যতীত ঈমান নিজের মধ্যে টিকিয়ে রাখা সম্ভব নয়। ঈমান মজবুত হয় না যা ব্যতীত, সেটার নাম হচ্ছে সালাত। সালাত ইসলামের একটি প্রধান স্তম্ভ, যা 7 বছর বয়স থেকে অভ্যাস করতে বলেছেন, যা 7 বছর বয়স থেকে আদেশ দিতে বলেছেন যে তোমরা তোমাদের ছেলে সন্তান, মেয়ে সন্তান, তোমাদের পরিবার সবাইকে 7 বছর বয়স থেকে সালাতের আদেশ দাও, সালাত কায়েম করার জন্য বলো। 10 বছর যখন হবে তখন তোমরা প্রহার করো, তখন তোমরা মারো, মৃদু আঘাত করো। এই সালাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মিরাজের রাতে, মেরাজ, এই মেরাজের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর খুশি হয়ে পুরস্কার স্বরূপ 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত একটু বলেন তো ভাই? 50 ওয়াক্ত। পড়েন আপনারা? 50 ওয়াক্ত পড়েন? পড়েন না। আচ্ছা, 50 ওয়াক্ত ফরজ করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি খুশি মনে তিনি রওনা হলেন। পথের মধ্যে দেখা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তখন তিনি বললেন, হে রাসূল, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি দিয়েছেন আপনাকে? ওই আমাকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন আমার উম্মতের জন্য। কয় 50 ওয়াক্ত নামাজ, তাড়াতাড়ি যান গিয়ে কমায় নিয়ে আসেন। কারণ কি? কারণ আমার উম্মতেরা পারে নাই, আমার উম্মতদের আমি পরীক্ষা করে দেখেছি, তারা এই থেকে গাফেল, তারা নামাজ পড়ে না, তারা অবহেলা করে। আর আপনার উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, যান তাড়াতাড়ি যান গিয়ে কমায় নিয়ে আসেন, আপনার উম্মত পারবে না। আল্লাহর কাছে গেলেন, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমায় দিলেন। সবার প্রথমে আসলেন, আবার আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, বলল যে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত কমাইছে, মোট কয় ওয়াক্ত বাকি? 45 ওয়াক্ত। বলল তাড়াতাড়ি যান, আবার যান, আবার কমায় নিয়ে আসেন। এইভাবে শুধু আসতে যাইতে লাগলেন। আসা যাওয়ার মধ্যে 5 ওয়াক্ত কমাইতে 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 শেষ পর্যন্ত 45 ওয়াক্ত নামাজ কমাই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ কমাই দেওয়ার পর আসলেন, আবার পথের মধ্যে দেখা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনি জিজ্ঞাসা কয় ওয়াক্ত? মাত্র 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় 5 ওয়াক্ত নামাজ, এটাও আপনার উম্মতেরা পারবো না। এখন আচ্ছা বলেন তো, আপনারা বলবেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কি সত্যি না মিথ্যা? আমরা পড়ি সবাই 5 ওয়াক্ত নামাজ? পড়ি না। তাড়াতাড়ি যান, আবার গিয়ে কমায় নিয়ে আসেন। আল্লাহর কাছে গেলেন, আল্লাহ বলছে হাবিব আমি আর পারবো না, লেখা হয়ে গিয়েছে, লেখা 50 ওয়াক্ত হয়েছে, কিন্তু আমি কমায় দিছি, কমায় দিছি, ওয়াক্ত কমায় দিছি, কিন্তু সওয়াব ওই 50 ওয়াক্তরই রেখে দিয়েছি। আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে, এটা লেখা হয়ে গিয়েছে। যান আপনার উম্মতদের বলেন 5 ওয়াক্ত নামাজ আদায় কর, ঠিকঠাক ভাবে যাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, নিয়মিত যাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করে। সেটা নিয়ে খুশি মনে আমাদের কাছে আনলেন, নামাজ ফরজ হলো, আমরা তার উম্মত, আমাদেরকে আদেশ করলেন নামাজ আদায় করার জন্য, কিন্তু আমরা বেশিরভাগ মুসল্লি এই নামাজ থেকে গাফিল।